কিছু কিছু সময় পাচ্ছিও না, শরীর সবসময় ভালো যায় না, কখনো ভালো তো কখনো মন্দ, সবটা মিলিয়েই। তো ফার্স্টে যেটা করেছে সেটারই আছে লেভেল টু আছে, টেনশনও আছে, দেখা যাক।
লিখিয়ে নিলাম তো।
তো চলে এসেছি, আমার আজকে আলট্রাসাউন্ড আছে। ফার্স্টে যেটা করেছে সেটারই আছে লেভেল টু আছে, টেনশনও আছে, দেখা যাক কী হয়।
এই যে লাইনে বসে আছি।
এই যে এইদিকে একজন ডাক্তার দেখো,
বলো বলো।
বলবো হ্যাঁ বসে আছি, একজন আছে বোধ হয়, সে বেরোলেই আমি যাবো।
হাজব্যান্ডদের ঢুকতে দেয় না, তাও আমি চলে এসেছি এবার।
তো আজকে আমার আঠাশ সপ্তাহে আলট্রাসাউন্ড আলট্রাসোনোগ্রাফিটা আছে, তো যাব এখন। তো সব তো প্রথম থেকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিছু কিছু সময় ভিডিও শেয়ার করছি, আবার কিছু কিছু সময় পাচ্ছিও না। শরীর সবসময় ভালো যায় না, কখনো ভালো তো কখনো মন্দ, সবটা মিলিয়েই। তো আজকে যাব ইউএসজি করতে আঠাশ সপ্তাহে, তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি চলে এসেছি ইউএসজি করতে। তো যা কিছু ফর্মালিটি ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসে রয়েছি। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই রয়েছে, বলেছে দেড়টার সময় হবে, তো দেখা যাক কখন হয়। একটু ভিড়ও রয়েছে আজকে, অন্যান্য দিন আরেকটু লোক কম থাকে, আজকে একটু বেশিই লোকজন দেখতে পাচ্ছি। তো বসে রয়েছি, অপেক্ষা করছি দুজনেই। তো কালকে তো ইউএসজি করতে গেছিলাম, রিপোর্ট সাথে সাথে মানে সাথে সাথে না, সন্ধ্যাবেলা পেয়ে গেছিলাম। তো আজকে চলে এসেছি ডাক্তার দেখাতে, এই যে দুন মেডিকেল কলেজ, এই যে ও গেছে ওখানে এন্ট্রি করাতে, এন্ট্রি করাতে হয়, এন্ট্রি করাতে গেছে। আর এই যে আমি অপেক্ষা করছি রোদে, ভীষণ ঠান্ডা আজকে, ভীষণ, মানে যে কদিন ঠান্ডা পড়েছে এই ডিসেম্বর মাস পরে, তার থেকে মনে হয় আজকে সবচেয়ে বেশি ঠান্ডা। তো যাই ডাক্তারের কাছে, কি বলে না বলে সেখানে, তারপর তোমাদের সাথে শেয়ার করব।
এই যে আমরা বসে আছি এই দুন মেডিকেল কলেজের যে শাখা রয়েছে প্রেমনগরে, রিপোর্ট দেখাতে হবে। তো রিপোর্ট একটার পর দেবে। আমরা এসে বসে আছি। জয়শ্রী ব্লগ দেখছে কার, হ্যাঁ চাপ, ফুল চাপ।